এই যে আয়াতটা কাজে লেগেছিল না লাগেনি? আল্লামা সাঈদী দেখেন ভবিষ্যৎবাণী করেছিলেন এমন একটা সময় আসবে পালানোর জন্য কি পাবে না, ইঁদুরের গর্ত পাবে না। আজকে হয়েছে তাই কথা বলে ঠিক না ঠিক? বিরাট বিরাট নেতা, এত ক্ষমতা, বিশ্বের নারী নেতৃত্বের ভিতরে উনি ছিলেন নাকি মডেল, উনি লিখেছিলেন বিশ্ব নেত্রী, ওনার নাকি বিশ্বের সব দেশের সঙ্গে ধরা করা আছে। এত ধরা করার পরেও এখন কোন দেশ রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না। আমরা পালাই না, আওয়ামী লীগ পালাই যায় না, আওয়ামী লীগ পালাই যায় না, আমরা পালানো জাত নই। এখন জিজ্ঞেস করি দুলাভাই গেলেন তো? আমরা 17টা বছর, শেষের 15 বছর আমি আজিজুল ইসলাম এই চেয়ারে বসে কথা বলছি, 20টা মামলা আমার ঘাড়ের পরে চাপানো। 5 দিন আমাকে চোখ বেঁধে রাখা হয়েছিল, বক্তব্য এসেছিল এলাকা ছেড়ে দেন নতুবা কিন্তু আপনি বাঁচতে পারবেন না। আমরা ছিলাম না চলে গেছিলাম? ছিলাম। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল, অফিসে তালা মারা, জামাতের নামে কোনো মিছিল মিটিং করা যাবে না। বাংলাদেশ জামাত ইসলামকে এরা যাওয়ার 3-4 দিন আগে একবার ব্যান করে দিল। তারপরও আল্লাহর কসম, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে হারিয়ে যায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অফিস বন্ধ, কিন্তু মিটিং মিছিল কি বন্ধ ছিল? গ্রামের বৈঠকাদি কি বন্ধ ছিল? বিগত 15টা বছরে যত রোকন এবং কর্মী সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আগের 15টা বছর অত বৃদ্ধি পায়নি। দাওয়াতি কাজ এত বৃদ্ধি পেয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা ময়দান ছেড়ে দেইনি। আর তোমরা একটুখানি ছাত্র জনতা ঠেলা মারল, আর শেষ পর্যন্ত জুতো কোন পায় জুতো কোন পায় কথা ঠিক পেয়ে না। এতই ক্ষমতা, এতই পাওয়ার, অথচ জুতো পায়ে দেবার ঠিক পেলে না। কথা বলেন ঠিক না ঠিক? এর নাম দেশপ্রেমিক, দেশ বিরোধী। কথা বলা। আমার ভাইরা, আবু লাহাবের ইতিহাস খোঁজেন, মক্কার থেকে রাসূল চলে গেলেন, 313 জন লোক নিয়ে কোন যুদ্ধে আসলো? বদরের যুদ্ধ। আবু লাহাব ছিল খুব ধূর্ত ক্লাসের লোক, আবু লাহাব ছিল খুব বুদ্ধিমান লোক। আবু লাহাব চিন্তা করলো, যে কষ্ট নবীকে দিয়েছি হয়তো নবী আমাকে ক্ষমা করবে না, জাতি আমাকে ক্ষমা করবে না। ও বদরের যুদ্ধে যায়নি। বদরের যুদ্ধ অজুহাত খাড়া করলো, আমার শরীরটা একটু খারাপ। এবার এই কাফেরের বাচ্চা কাফের বদরের ময়দানে উপস্থিত হয়নি। বদর থেকে আবু জেহেল কি হয়ে ফেললো? লাশ হয়ে ফেললো। 70টা বড় বড় বাগা বাগা নেতার মৃত্যু হয়ে গেল। আবু লাহাব তখন বলল, এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম, এই জন্য আমি বদরের প্রান্তে যাইনি। এই আবু লাহাবের উত্তরসূরি এখনো সমাজে আছে না নাই? আবু লাহাবের উত্তরসূরি যে পার্টিটা, সেই পার্টিটার নাম হলো বাংলাদেশ জাতীয় পার্টি। এরা হলো জাতীয় বেঈমান। কথা বলেন ঠিক না? এই জাতীয় বেঈমান যদি এই জাতীয় ফেরাউনদের পক্ষে শপথ না নিত, আল্লাহর কসম এরা 15 বছর নয় 15 দিন ক্ষমতায় থাকতে পারবে না। ওরা হলো আবু জেহেল, আর এই জাতীয় পার্টি হলো আবু লাহাবের জাত। এই দুই গ্রুপের কোন গ্রুপ যদি আপনাদের কাছে ভোট দিতে আসে, সেদিন আপনারা উচিত শিক্ষা দিয়ে গ্রামের থেকে বের করে দেবেন, কাউকে গ্রামে ঢুকতে দেবেন না। এরা হলো বাংলাদেশের কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান। আমার ভাইয়া ভালো করে খেয়াল করুন। হ্যাঁ, আল্লামা সাঈদীর সেই কথাই বাঁচতেছে। আমার ভাইয়া, আবু লাহাব কোন যুদ্ধে আসেনি? বদরের যুদ্ধে আসেনি। বিরাট চালাক মানুষ, বিরাট বুদ্ধিমান মানুষ, বদরের যুদ্ধে আসি নাই। আল্লাহ বললেন, তুইও ধ্বংস হবি, তোর দুই হাতও কি হবে? ধ্বংস হবে। কয়েকদিন পরে দেখা গেল ঘাড়ের পরে একটা ফুসকুড়ি হয়েছে, ফুসকুড়িটা পচে গেল, ওখান থেকে ঘা ছড়ালো। রোগটা হলো পেলেগ রোগ। কি রোগ? ক্যান্সার। এখন ক্যান্সার, তখন বলতো পেলেগ ক্যান্সার ছড়িয়ে পড়লো। কথায় বলে যদি হয় ক্যান্সার নাই তার, ক্যান্সার নাই তার নিস্তার। ক্যান্সার হলো। শেষ পর্যন্ত আবু লাহাব এত ঘায়ে জর্জরিত হলো, পরিবারের সদস্যরা তার একটা পচা জায়গায়, শহরের যেখানে ময়লা ফেলা হয় সেখানে ফেলে আসলো। ফেলে আসার পরে কিছুদিন সেখানে দুর্গন্ধ ছড়াতে লাগলো।
আবু লাহাবের দুর্গন্ধ এলাকায় যখন অতিষ্ঠ হলো, তখন সবাই মিলে তাকে ফেলে রেখে আসলো জঙ্গলে। জঙ্গলে তার এত বড় শক্তি, এত বড় শক্তি সমাপ্ত, এত বড় নেতা, তারপরে সেখানে সে মারা গেল। মারা যাওয়ার পর ওখানেই প্রচুর দুর্গন্ধ হচ্ছিল। একদল নাবিক যাচ্ছিল ব্যবসা করে, হঠাৎ করে দেখে একটা পচা মানুষ পড়ে আছে। ছেলেরা দূরের থেকে কাঁদতেছে, কি একটা করা যায়। ওই নাবিকেরা কিছু পয়সা খেয়ে ওর একটা গর্ত খুঁড়ে ওখানে শুয়ে রেখে আসলো। না হলো দাফন কাফন, না হলো শেষ গোসল, না হলো বাচ্চা বউ বাচ্চার মুখ দেখা, ওখানেই তার শেষ সমাধি হলো। আজ আবু লাহাবের উত্তরসূরি, আজ আবু লাহাবের ভূমিকা যারা পালন করেছ, মৃত্যুর পরে জানাজা পড়া লোক খুঁজে পাওয়া যায়নি। এই বাংলাদেশের নেতা আছে না, মৃত্যুর পরে জানাজা পড়া লোক হয়নি, জানাজা পড়া লোক খুঁজে পাওয়া যায়নি। আবার যখন ওনাদের পরিবারের লোক ক্ষমতা আসলো, মরে মরে আমি তো গোটা বাংলাদেশ সফর করার লোক, যেখানে যায় সেখানেই ফেরাউন দাঁড়াই আছে। ও ফেরাউনের ঘাড়ের পরে বসে বসে কাক পায়খানা করতেছে, তারপরে পাখি পায়খানা করতে গায়ের ভিতরে পায়খানা জাহা করতে আছে। গোটা দেশ যেখানেই গেছি সেখানে এদের ছবি, এদের ছবি, এদের ছবি। মনে হলো এরা ছাড়া আর কেউ নাই। এখন বাংলাদেশে সফর করে যা দেখতেছি একটাও ছবি নাই।
শেষ।
ফেরাউন বলেছিল আমি কি হব? আল্লাহ হব।